হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, Trading Psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আবার স্বাগত। তো আজকে আমি একটা বেসিক একটা টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমি আপনাদেরকে একটা ইন্ডিকেটার দেবো, ঠিক আছে? একটা ইন্ডিকেটার দেবো, যে ইন্ডিকেটারটা ইউজ করে আপনারা, মানে এটা অনলি নিফটি 50 ইন্ডিকেটার বা ইন্ডেক্সের ইন্ডিকেটার, ঠিক আছে? তো ইন্ডেক্সের বাইরে এটা কাজ হবে না, তো ইন্ডেক্সে ছাড়া আপনারা ট্রেড করতে পারবেন না। ইন্ডেক্সে যখন ট্রেড করবেন তখনই একমাত্র আপনারা এই ইন্ডিকেটারটা ব্যবহার করবেন। এবার ইন্ডেক্সে ট্রেড করা মানে কি, যে অপশান বাইং, অপশান সেলিং এইগুলো বা ফিউচার্স, তো এগুলো ছাড়া যেহেতু করা যায় না, তো আমি বেসিক্যালি এইটা দেওয়ার কারণ হচ্ছে অপশান সেলিং, ঠিক আছে? অনেক এমন ভাইরা আছে, অনেক এমন দাদারা আছে, অনেক এমন আছে আমার সাবস্ক্রাইবার যারা কিনা অপশান সেলিংটাকে খুব বেশি প্রায়োরিটি দিচ্ছে, বা তারা চাইছে যে আমি অপশান সেলিংটা করবো, কারণ এতে একটা এজ থাকে যে অপশান সেলিং করলে একটা আমাদের প্রফিটেবিলিটি, মানে প্রফিটে আসার চান্সটা একটু বেশি থাকে, সেই জন্য আমরা এই অপশান সেলিংটা বেশি বেশি করে করতে চাই। তো তার জন্য মেনলি আমাদের যেটা দরকার হয় সেটা হচ্ছে মার্কেটের ডাইরেকশন। ওকে, এবার দেখুন, যারা মার্কেটে এখন নতুন বা নিউ কামার্স, যারা নতুন আসছেন বা কিছুদিন ধরে রয়েছেন, তারা কিন্তু এই বেসিক্যালি ভুলটা করে এই ডাইরেকশানে, যে তারা মার্কেটের ডাউন ট্রেন্ড আর আপ ট্রেন্ডকে আইডেন্টিফাই করতে পারে না। তো বেসিক্যালি আমি যে ইন্ডিকেটারটা দেবো সেটা হচ্ছে আপনাদেরকে এটা হিন্ট দিয়ে দেবে যে এখন অন্তত আপনি যে ইন্ডেক্সে ট্রেড করছেন সেই ইন্ডেক্সটা এখন ডাউন ট্রেন্ডে আছে নাকি আপ ট্রেন্ডে আছে। তো যে ট্রেন্ডে মার্কেট এখন থাকবে আপনারা বেসিক্যালি সেই ডাইরেকশানের জন্য ট্রেড করবেন। Am I clear? আশা করছি আমি ক্লিয়ার। তো দেখুন, এই ইন্ডিকেটারটার নাম হচ্ছে কেটসলার চ্যানেল কেসি। এটা বেসিক্যালি আপনি হচ্ছে ট্রেডিং ভিউতেই লাগাতে পারবেন, ঠিক আছে? Trading view. আর এটা কোনো রকম স্টকে কিন্তু অতটা ভালো ইম্প্যাক্ট করে না, আমি আবার আগে ভাগে বলে দিচ্ছি, এটা কিন্তু বেসিক্যালি ইন্ডেক্সের জন্য, আর ইন্ডেক্সেরই প্রপার এটা ট্রেড হবে। কিন্তু এখানে আরও কিছু ফিল্টার আমি অ্যাড করে দিচ্ছি। ইন্ডেক্সে যারা অপশান বাইং করেন তারা কিন্তু এই চ্যানেলটাকে বা এই ইন্ডিকেটারটাকে সম্পূর্ণরূপে ইগনোর করবেন, কারণ এটা অপশান বাইংয়ের ইন্ডিকেটারও নয়, এটা হচ্ছে অনলি অপশান সেলিং ইন্ডিকেটার, যে কিনা আপনাদেরকে এটা বুঝিয়ে দেবে যে মার্কেট এখন ডাউন ট্রেন্ডে আছে না আপ ট্রেন্ডে আছে। ওকে, তো চলুন আমি কনসেপ্টটা একটু বোঝাই, ঠিক আছে? কনসেপ্টটা হচ্ছে এরকম যে আপনারা একটা এরকম চ্যানেল পাবেন, যে চ্যানেলের মধ্যে প্রাইস ওঠানামা ওঠানামা করবে। এবার ধরুন এরকম কোনো ডাউন চ্যানেলে, ডাউন কোনো ট্রেন্ড লাইনে আপনি দেখতে পাচ্ছেন এরকম কোনো মার্কেট চ্যানেলের বাইরে বেরিয়ে রেড ক্যান্ডেলে ক্লোজ দিয়েছে, সেখানে আপনারা যে ক্যান্ডেলটা বেরিয়েছে সেই ক্যান্ডেলের হাইটাকে এসএল রেখে আপনারা নিচের সাইডে প্ল্যান করবেন। ওকে, ট্রেড নেবেন ডাউন সাইডে, যতক্ষণ না প্রাইস আবার এরকমভাবে ওই চ্যানেলের মধ্যে এসে সেটা থেকে আবার উপরে উঠছে। আর এখানে যদি এটা এসএল খেয়ে নেয় এখান থেকে ঘুরে, তাহলে সেটা এসএল। ওকে, এবার আমি পার্টিকুলারলি এই কনসেপ্টটার জন্য একটা স্ট্র্যাটেজি হয় যেটাকে আমি বলি directional option selling. Directional option selling basically দুরকম হয়, একটা হচ্ছে ডাইরেকশনাল আর একটা হচ্ছে নন ডাইরেকশনাল।
ওকে, তো ডাইরেকশনাল যেটা হয় তাতে কি হয়, তাতে হচ্ছে আমাদের পিওপি যেটা মানে প্রফিট, মানে পার্সেন্টেজ অফ প্রফিট যেটা বা পসিবিলিটিস অফ প্রফিট যেটা, সেটা একটু কম থাকে, বাট প্রফিট যেটা হয় সেটা অনেকটা বেশি থাকে, ঠিক আছে। আর যেটা নন ডাইরেকশান হয় তাতে পিওপি অনেক হাই থাকে, বেশি থাকে, কিন্তু প্রফিট যেটা সেটা কি হয়, খুবই কম হয়। এইটা হচ্ছে কন্ডিশন যে আপনাদেরকে বুঝতে হবে যে দুটো ডাইরেকশানের ক্ষেত্রে আর নন ডাইরেকশানের ক্ষেত্রে আপনারা কী করতে পারেন। এবার দেখুন মার্কেট যদি সাপোজ একটা হাই আর একটা লোয়ের সুইংয়ের মধ্যে কাজ করে, আমি আপনাদেরকে চার্টে নিয়ে গিয়ে দেখাচ্ছি। তো এই রকম হাই লোয়ের মধ্যেখানে যদি কাজ করে, আপনারা এই হাই আর এই লোটার মধ্যে তো আরামসে এটা নন ডাইরেকশনাল ট্রেড না, কিন্তু যদি মার্কেট হায়ার হাই কন্টিনিউ বানাতে থাকে, এখানে যদি আপনারা এইটা জোনের মধ্যে কাজ করেন, সে তো স্টপ লস খাবেই না আপনার, কারণ ও তো রয়েছেই ডাইরেকশনাল। তো আপনাদেরকে সবার আগে এটা বুঝতে হবে যে মার্কেট এখন ডাইরেকশনাল নাকি নন ডাইরেকশনাল। এই পার্টিকুলার কনসেপ্টটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে সেই অনুযায়ী আপনারা হয় ডাইরেকশনাল না হলে নন ডাইরেকশনাল ট্রেড এক্সিকিউট করবেন। এবার ডাইরেকশনাল কী কী স্ট্র্যাটেজি হয়, নন ডাইরেকশনাল কী কী স্ট্র্যাটেজি হয়, সেগুলো নিয়ে আমি আলাদা আলাদা করে এক একটা করে ভিডিও বানাতে থাকবো। এটা বেসিক্যালি অপশান সেলিং সিরিজেরই একটা অংশ, তবুও আপনারা এটাকে জেনে রাখুন, এটা কখনো কখনো কাজ দেয়, ঠিক আছে। বাট অনলি অন অপশান সেলিংয়েই কিন্তু এই ইন্ডিকেটারটা ইউজ করবেন। আমি আগে ভাগে আপনাদেরকে Disclaimer দিয়ে দিচ্ছি, ওকে, Disclaimer. চলুন এবার চলে যাই আমরা সোজা আমাদের ট্রেডিং ভিউতে। আচ্ছা, আমরা এখানে আমাদের ট্রেডিং ভিউ চলে এসেছি। ট্রেডিং ভিউ আসার পরে আমরা পার্টিকুলার এই যেখান থেকে আমরা ইন্ডিকেটার অ্যাড করি ওখান থেকে আমরা ইন্ডিকেটার অ্যাড করব। আমরা যখনই ইন্ডিকেটারে গিয়ে লিখতে হবে আমাদেরকে যে KC, দুটো লিখলে দেখুন আপনারা এখানে প্রথম দেখতে পেয়ে যাবেন যে কেল্টনার চ্যানেল, ওকে, এই কেল্টনার চ্যানেলটা আমরা ইউজ করবো বেসিক্যালি। এবার এর কিছু সেটিংস থাকে সেটাও আমি করে দিচ্ছি। কেল্টনার চ্যানেল যখন আপনারা ইমপ্লিমেন্ট করবেন তখন দেখবেন চ্যানেলটা এইরকমভাবে আসবে, ঠিক আছে। এটাতে বুঝতে একটু আমাদের অসুবিধা হবে, তো তার জন্য আমরা কি করব, কেল্টনার চ্যানেলের সেটিংসে চলে যাব, গিয়ে স্টাইলে গিয়ে আপার ব্যান্ড, লোয়ার ব্যান্ড আর বেসিকটাকে আমরা অফ করে দেবো। ব্যাকগ্রাউন্ড যেটা সেটার ওপাসিটিটা একটু বাড়িয়ে দেবো, যাতে চ্যানেলটা আমরা বুঝতে পারি যে হ্যাঁ এটা একটা ব্রড চ্যানেলের মধ্যে কাজ করছে, ওকে। ব্যাস, এতটা হালকা করে আমরা বাড়িয়ে দেবো, যতটা আপনারা নিতে পারবেন সেই অনুযায়ী আপনারা বাড়াবেন, বাড়িয়ে ওকে করে দেবেন, করে দিলে আমাদের কাজ শেষ, ঠিক আছে। এবার আমরা চলে যাচ্ছি বেশ কিছুটা আগে, যেখান থেকে আমি জানিও না হয়তো কী হয়েছে মার্কেটে, ঠিক আছে। ব্যাস এখানে আমি আপাতত চলে এসেছি। এবার দেখুন এখানে আপনারা এইখানে দেখেই বুঝতে পারছেন যে মার্কেট কিন্তু একটা আপ ট্রেন্ডে আছে, ঠিক আছে। তো আমি যদি এখানে কখনো ট্রেড করি, যেখানে কিনা দেখতে পাচ্ছি যে এখানে এই যে এই পজিশনটাতে মার্কেট এই পজিশনটাতে উপর থেকে হঠাৎ করে পড়েছে, এর নিচে এসেছে, বাট চ্যানেল সবে শুরু হয়েছে, তো আমি এখন ট্রেড নেব না, কিছুটা অপেক্ষা করব। দেখুন আবার এখানে সাইডওয়েজ হয়ে মার্কেট কি করেছে, এখানে সাইডওয়েজ হয়ে আবার এখান থেকে কিন্তু এই যে উপরে উঠতে শুরু করেছে। এখানে আমরা বেসিক্যালি কী কী দেখব সেটা আমি আপনাদেরকে বলে দিই। যখন এরকম চ্যানেল আপ ট্রেন্ডে থাকবে আমরা বেসিক্যালি এই উপরেরটাকে দেখব, ঠিক আছে, উপরেরটাকে মানে যে ক্যান্ডেলটা হচ্ছে এই জোনটা থেকে বাইরে বেরিয়েছে, একটা ভালো গ্রিন ক্যান্ডেল, তাহলে আমরা এর হাইয়ের উপরে আর এর নিচে স্টপ লস রেখে আমরা ট্রেড করব আপসাইডের জন্য। এবং দেখুন আপসাইডেই গেছে, এই এসএলটা সাধারণত খাইনি। ওকে, এরকম আপনি আরও দেখতে পারেন। এখানে যেমন সাপোজ দেখুন এইখানে আপনারা যদি বলেন যে এই ক্যান্ডেলটাকে আপনারা ধরবেন তাহলেও ধরতে পারেন, এই ক্যান্ডেলটাকেও আপনারা ধরতে পারেন, যেটা ভালো ক্যান্ডেল। এর যদি লোটাকে আপনি স্টপ লস রাখেন, দেখুন মার্কেট নেভার নিচেই আসেনি। ওকে, তো এখানে আমাদের কি দরকার যে আমরা যদি এরকম একটা কোনো রেঞ্জ পেয়ে যাই ডাইরেকশানে, তাহলে আমাদের হচ্ছে 5টা দিন বেসিক্যালি, শুক্রবার যদি হয়, আমি কথার কথা বলছি, ধরুন আপনি এটা পেলেন, কখনো কখনো মন্ডেতেও পেতে পারেন, তখন কি খালি টুইসডে, ওয়েডনেসডে আর থার্সডে, এই 3টে দিন যদি এই লেভেলের উপরে থাকে আপনি প্রফিট নিয়ে নিয়েছেন। ওকে, তাহলে আমাদের 3 থেকে 4 দিন কি ম্যাক্সিমাম 5 দিন দরকার হয়। বেসিক্যালি দেখুন এখানে আমরা মার্ক করে দিয়েছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, মানে এক সপ্তাহের উপরে হয়ে গেছে, আপনি আপনার প্রিমিয়াম গ্যাদার করে নিয়েছেন। Concept clear? এখানে যদি দেখেন, এটা আমি দেখালাম এক্সাম্পল হিসাবে। আর এরপরে যদি আবার এখানে দেখেন, দেখুন এখানে আপনারা এটাও ধরতে পারেন, কনসিডার করতে পারেন, আদারওয়াইজ এটাকেও আপনারা কনসিডার করতে পারেন। এটাকেও যদি কনসিডার করেন, দেখুন একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন হয়ে গেছে, কাজ শেষ। এরপরে আপনারা আরও একটা ধরতে পারেন যে ধরুন এইটা, এটাকে আপনারা বলতেই পারেন, এটাকে বলতে পারেন, এটাকে বললে 1 2 3 4 5 দিন হয়ে গেল, এটাও বাইরে গেছে যেহেতু আপনারা এখানেও সেল করতে পারেন। তার উপরে দেখুন একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এর নিচে আসেনি মার্কেট, এসেছে তারপরের দিনে, তো 5 দিনের 5 দিনও আপনি গ্যাদার করে নিয়েছেন। এবার যদি বলেন যে হ্যাঁ আমি দেখতে পেয়ে গেছি এটা অনেক আগে, বাট এখন যদি আমি দেখি যে এরকম কোনো ক্যান্ডেলে, তাহলে আপনারা এন্ট্রি করবেন কেন? ফালতু এন্ট্রি করবেন কেন? কারণ আপনাদের এই ক্যান্ডেলটাই দরকার। হয়ে গেল আমাদের কাজ। তারপরে কি এখানে আমি দেখতে পাচ্ছি চ্যানেলটা সবে নামা শুরু করেছে, তখনই এই ক্যান্ডেলটা হয়ে গেছে, আমি কিন্তু এখানে সেল করব না, কারণ আমার এখানে কি দরকার, আমি ধরে নিন এই পুরো কনসেপ্টটা দেখতে পাচ্ছি না। যদি আমি এরকম দেখতে পাই যে থরলি ও পড়েছে, তাহলে আমি ট্রেড করবো কেন? কারণ এখানে তো ও অনেকটাই পড়ে গেছে, একটা পুল ব্যাক করতে দিন, তবে না আমি নেবো। মেনলি প্রাইস অ্যাকশান কিন্তু শুধু এই চ্যানেলটা দেখে আপনারা কাজ করবেন না, প্রাইস অ্যাকশানও এর মধ্যে ইমপ্লিমেন্ট করবেন, ঠিক আছে? প্রত্যেকটা সেন্সে এই কাজটা করে। তারপরে দেখুন এখান থেকে যখন ও ঘুরে প্রাইস অ্যাকশান করতে গিয়েছিল, সরি, এখান থেকে যখন ও ঘুরে প্রাইস অ্যাকশান করতে গিয়েছিল, ও আর এর লোয়ের নিচে আসেনি, তার মানে আমরা এটা কী ভাববো? Till now up trend. Okay, তাহলে আপ ট্রেন্ড যদি হয় তাহলে আমরা এখানে কোনটা কনসিডার করব? এইটা। দেখুন 1 2 3 4 5 6 7 অনেক দিন হয়ে গেছে, আপনার এখানে স্টপ লস খেয়েছে, খাইনি, আপনি আপনার প্রফিট নিয়ে বেরিয়ে গেছেন। নেক্সট কি এরকম কোনো সিনারিও, ওকে, এরকম দত্তেরিকে এটা কোথায় যাচ্ছে, এরকম কোনো সিনারিও আমরা ট্রেড করবো না, কারণ আমাদের ওগুলো চাই না। তারপরে এবার ধরুন নিচে আবার এসেছে, এখানে দেখুন আমরা আবার দেখতে পাচ্ছি যে আবার মার্কেট নিচে পড়েছে, এবারে উঠে এবারে এর লো ভাঙছে। ওকে, ভাঙছে বলেছি, ভাঙেনি এখনও, বাট ভাঙার সাথে সাথে কিন্তু ও দেখুন খুব ভালোভাবে কি বাইরে গিয়ে একটা বড় রেড ক্যান্ডেল দিয়েছে, দেয়নি, তাহলে কি আমাদের ট্রেড হবে না, হয়ে গেল। আবার কি নর্মাল কনসেপ্টে ঘুরে গেছে, মানে এখান থেকে কিন্তু আবার আমার আপ ট্রেন্ড শুরু হচ্ছে। তো আপ ট্রেন্ডে দেখুন যেতে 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 মার্কেট কী করেছে, আর উপরেই যায়নি, ও ওখান থেকে সোজা ধরাম করে নিচে পড়ে গেছে। এটা মেবি করোনার সময়, তাই তো, দেখে নিই। না, এটা করোনার সময় না, এটা 2015-র ডেট, ঠিক আছে। যাই হোক, এখানে পড়েছে যখন আমরা কি দেখবো, এখানে পুল ব্যাক দেখবো। দেখুন পুল ব্যাক দেওয়ার পরে এই ক্যান্ডেলটাকে আপনি কনসিডার করতে পারেন, এর উপরে স্টপ লস 1 2 3 4 5, ওর উপর পর্যন্ত ছিল, মার্কেট স্টেবল, আপনি প্রফিট নিয়ে বেরিয়েছেন। তারপরে কি আর আমি কখনো নিচে পেয়েছি? এখানে এই পুরো সেগমেন্টে আপাতত আমি পাইনি। আরে কেন এই পেনটা আজকে এরকম ডিস্টার্ব করছে, আজকে এর মধ্যে আর কোথাও পাওয়া যায়নি, ঠিক আছে। তারপর আবার এখানে এসে পাচ্ছিলাম, বাট সেখানেও আমার কন্ডিশন আছে, কারণ দেখুন এখানে মার্কেট পড়েছে, উঠেছে, এখানে যেটা এইটাকে আমি পড়াই ধরবো, তো একটা পুল ব্যাক আমি চাইছি, আমার পুল ব্যাকটা মেনলি কাজ করবে। দেখুন এখানে একটা বলতেই পারেন আপনারা ছোটো করে পুল ব্যাক দিয়ে আবার নিচে পড়ে আবার উঠে আবার পড়েছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমরা কখন নেবো, এর নিচে গেলে আমরা এন্ট্রি করবো, কিন্তু এখানে নিচে যায়নি, এর নিচে কখন গেছে, এইখানে গেছে, ঠিক আছে, এরও নিচে গেছে। আপনারা চাইলে এন্ট্রি করতে পারেন এই ক্যান্ডেলে, ততদিন হয়তো 2-3 দিন কেটে গেছে, আর না হলে হয়তো এটাতে স্টপ লস খেয়েছে। যদি খায়ও খুব অল্প খাবে, সেটার জন্য আলাদা স্ট্র্যাটেজি হয়, বাট ডাইরেকশান আপনাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। নেক্সট কি, এখানে দেখুন এখান থেকেও আবার গ্যাপ ডাউন মেরে পড়েছে, এটা ফালতু ক্যান্ডেল, এখানে এইটা এরকম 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 করে আপনারা যদি নেন তো এইটাতে এন্ট্রি নিতে পারেন, কিন্তু তারপরের ক্যান্ডেল বা তারপরের ক্যান্ডেলে আপনার এন্ট্রি হয়েছে এটাতে 1 2 3 4 5, স্টপ লস খেলেও খেতে পারে, নাও খেতে পারে, এটা খুবই কন্ট্রোভার্সিয়াল। বাট এরপরে কি, তা দেখা যাক কী হয়। তারপরে ধরুন এখানে দেখতে পারেন আপনারা এই ক্যান্ডেলেও এন্ট্রি নিতে পারেন, এই ক্যান্ডেলেও এন্ট্রি নিতে পারেন, বাট কন্ডিশন খুবই বাজে। তো সেক্ষেত্রে আপনি এখানেও যদি এন্ট্রি নেন, ইন এনি কেস, যদি এটা দেখেও যদি আপনারা ভাবেন যে হ্যাঁ ওর নিচে গেলে ক্লোজ তো দেয়নি, কিসের এন্ট্রি হবে, হবে না এন্ট্রি। এবার এটার আরও ভালো একটা মানে ইয়ে হয় যে আরও ভালো একটা কন্ডিশন হয়, সেটা হচ্ছে যে আপনি যদি একদিনের জায়গায় আপনি 1 ঘন্টায় দেখেন, আমি আপাতত ডেলিতে দেখাচ্ছি, তারপরে অন্য কিছু দেখাবো, ঠিক আছে, মানে ঘন্টায় তারপরে। এবার দেখুন তারপরে আবার কি, এখানে আমরা কোনো রকম, তারপরে আবার এখান থেকে যখন মার্কেট উঠেছে আমরা এখানে কোনো রকমই চ্যানেলের বাইরে ভালো ক্লোজিং সেরকম পাইনি, ঠিক আছে। এটাকে আপনি ধরতেও পারেন নাও ধরতে পারেন, যেহেতু গ্যাপ আছে আপনি ধরবেন না, এগুলো আলাদা কন্ডিশন হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা কি এখানে দেখব না, বাট যখন আবার একটা পাবো এইখানটায়, দেখুন এটা একটা ভালো ক্লোজিং, দেখুন 1 2 3 4 5 পেয়ে গেছি, হ্যাঁ কি না পেয়ে গেছি। তার মানে আমরা ডাইরেকশন অপশান সেলিংয়ের জন্য এখানে দেখুন এখানে একটা আমার পেনটার উপরে এবার মাথা গরম হয়ে যাচ্ছে, এখানে দেখুন, এখানে একটা পেয়েছি কত দিন সাইডওয়েজ। আপনি এখানে যদি একটা ডাইরেকশনাল অপশান সেলিং করতেন, এখানে আরামসে থিটা ডিকে হয়ে যেত, পুরোপুরি প্রফিটেবল হতো। নেক্সট আর কোথায় পাচ্ছি? এখানে একটা আমরা পেয়েছিলাম, কিন্তু সেটা একটা বড় গ্যাপ ডাউন দিয়ে আমাদের স্টপ লস খেয়েছে। ওকে, আমরা স্টপ লসে বুক করব। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা যতগুলো ট্রেড নিয়েছি তার মধ্যে মেজর কেসেসে আমরা প্রফিটই পেয়েছি। ওকে, দেন এখানে মার্কেট একটু ভোলাটিলিটি, এবার এখান থেকে আবার আমরা দেখতে শুরু করছি যে এখানে মার্কেট একটা স্টিফনেস দেখাচ্ছে। তো এই জায়গাগুলোতে যদি আমরা কিছু পাই সেখানেও আমরা কিন্তু ডাইরেকশন পেয়ে যাবো। এইখানে আপনারা ট্রেড করতে পারেন 4-5 দিন, নেক্সট এইখানে ট্রেড করতে পারেন 4-5 দিন, এইটাতে না, এটা না নিলেও চলবে, এটা আসবেও না সেরকম। তো এইভাবে হচ্ছে মার্কেট কাজ করে। ওকে, আমাদের ভালো ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল দরকার। এবার আমি এটার অ্যাকিউরেসি আরেকটু বাড়ানোর জন্য আপনি ডেলির জায়গায় আওয়ারলি টাইম ফ্রেম ইউজ করুন। আওয়ারলি টাইম ফ্রেম আরও আগে, সাপোজ ধরুন এরকম কোনো জায়গায়, ঠিক আছে। আওয়ারলি টাইম ফ্রেম খুব ভালো কাজ করে, বিশ্বাস করুন, এই সমস্ত সেগমেন্টে আওয়ারলি টাইম ফ্রেম বিশাল সুন্দর কাজ করে, সেটাও মানে ভালো মতো, ঠিক আছে। প্রপার পুলব্যাকের পর যদি আপনারা কিছু দেখতে পান সেক্ষেত্রে দেখতে পারবেন যে এইখানের পার্টিকুলার ট্রেডটা, এই যে এটা একটা ট্রেড পাচ্ছেন যেটা কিনা ডাইরেকশনাল, ডাইরেকশনাল মানে ডাইরেকশনালি, ঠিক আছে। ভালো ভালো গ্রিন ক্যান্ডেল, ভালো ভালো গ্রিন ক্যান্ডেল এটাও হতে পারে, এটাকেও দেখুন একটা ভালো ডাইরেকশন মোটামুটি ধরার জন্য, ঠিক আছে। এখানে যদি আপনারা এইটা ধরতেন তাহলে এখানে একটা এসএল খেত, ওকে, আপাতত। তারপরে কি এখানে দেখুন এই ক্যান্ডেলটা ধরবেন ডাইরেকশনাল, ওকে, 3-4 দিনের ডাইরেকশনাল বা কিছু দিন, মানে আপনারা যদি একটা পার্টিকুলার টার্গেট রাখবেন, ঠিক আছে, এখান থেকে এটা এতটা গেছে, তাতে যদি কিছু প্রফিট পেয়েছেন নিয়ে বেরিয়ে যান, অত ফালতু বসে থাকার কোনো দরকার নেই, ঠিক আছে। এখানে এগুলো সব ডাইরেকশনাল। নেক্সট কি দেখুন, এখানে দেখুন এটা ডাইরেকশনাল হয়ে গেছে, ডাইরেকশনাল। এরমভাবে আপনারা ডাইরেকশানটাকে আইডেন্টিফাই করতে পারেন এটা দিয়ে, ঠিক আছে। যখনই আপনারা ডাইরেকশান আইডেন্টিফাই করে নিতে পারবেন তখনই আপনারা কিন্তু মাথায় রাখবেন যে আপনারা এটা বুঝতে পারবেন যে কোথায় অপশান সেলিং হবে আর কোথায় অপশান বাইং হবে। যখনই আপনারা ওটা বুঝতে পারবেন তখনই দেখবেন আপনাদের অনেকটা জিনিস ইজি হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এটা অন্য একটা ইন্ডিকেটার, এটা আমি পরে বোঝাবো কোনো একদিন। এই হলো আমাদের আজকের এই কনসেপ্টটা যে আমরা কি করে বুঝবো মার্কেট কোথায় ডাইরেকশনাল আর কোথায় নন ডাইরেকশনাল, ঠিক আছে। নন ডাইরেকশনাল বেসিক্যালি মার্কেট এই জোনগুলোর মধ্যেই হয়, এই যে জোনটা এর মধ্যে যখন থাকে তখনই তোমরা মার্কেটের কিছু বুঝতে পারবে না, বাট জোনের বাইরে যখনই ট্রেড করবে তখনই জানবে ওটা ডাইরেকশনাল। জোনের মধ্যে থাকলে ও এর মধ্যেই ইজরি বিজরি করবে, ঠিক আছে। বাকি জোনের বাইরে যখনই যাবে তখনই গিয়ে ইয়ে করবে। তো এই ইন্ডিকেটারটার নাম কি? ইন্ডিকেটারটার নাম হচ্ছে KC দিয়ে সার্চ করবে, Keltner in channel. Okay, ভালো করে তোমরা এটা দেখো, ব্যাক টেস্ট করো। ব্যাক টেস্ট করো মানে খুলে এরকম যে কোনো একটা র্যান্ডাম জায়গায় নিফটিতে চলে যাও বা ব্যাঙ্ক নিফটিতে চলে যাও, ব্যাঙ্ক নিফটিতেও কাজ করে, নিফটি, ব্যাঙ্ক নিফটি, সেন্সেক্স এসবে যে কোনো একটা র্যান্ডাম জায়গায় চলে যাও, গিয়ে তোমরা জাস্ট টেস্ট করো যে মার্কেট আমি যেটা বলেছি সেই অনুযায়ী কাজ করেছে কিনা, কবার কাজ করেছে, কীরকম কী অ্যাপ্রোপ্রিয়েট একটা রেজাল্ট দিয়েছে বা কী বৃত্তান্ত, এইগুলো তোমরা একটু ভালো করে দেখো। দেখে তারপর সেই মতো নিজের মতো একটা আইডেন্টিফাই করার চেষ্টা করো আগামীকাল থেকে বা পর থেকে, ঠিক আছে। আমি যদি এখনের কথা বলি, ঠিক আছে, এখন দেখো, এখন হচ্ছে মার্কেট কি, মার্কেট হচ্ছে এখন আমি ডেলি চ্যানেলেই দেখাচ্ছি, কারণ দেখো মার্কেট একটা ডাউন ট্রেন্ডে আছে, ঠিক আছে। তো আমি এখনও চাইছি যে মার্কেট এর নিচে যাক, গেলে কি হবে, মানে আমার যেটা মনে হচ্ছে যে হয় এর নিচে যাবে, আদারওয়াইজ এখান থেকে একটা ডব্লু প্যাটার্ন করে মার্কেটের ওটার সিনারিও রয়েছে, ঠিক আছে। যদি এখান থেকে ডাব্লু প্যাটার্ন করে তো খুবই ভালো, আদারওয়াইজ চ্যানেল কিন্তু এখান থেকে ডাউন সাইডে দেখাতে শুরু করে দিয়েছে। ওকে, তো আমার যতদূর মনে হয় যে এখন যতদিন এই গ্লোবাল সেন্টিমেন্টগুলো থাকবে মার্কেট হয়তো এই লেভেলগুলো টেস্ট করতে আসতেই পারে, এই জায়গাটা বা এই জায়গাটা। তো দেখা যাক কী হয় আপকামিংয়ে। ওকে, তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটিকে। আর আমার টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। ওখানে আমি বেশ কিছু স্টকস যেগুলো আমার রেডারে আসে আমি সেগুলো এডুকেশনাল পারপাসে দিয়ে থাকি। তোমরা চার্ট প্যাটার্ন বা কেন আমি দিচ্ছি কি বৃত্তান্ত ওইগুলো সম্বন্ধে একটু জানতে পারবে। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, bye bye.